আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25-এর লাইভ সেশনে আমরা আবার হাজির হয়েছি আরেক ঝাঁক নক্ষত্রকে সাথে নিয়ে। তো আমাদের সাথে আছে হলো আনিকা, সুমাইয়া, রাইসা, জান্নাতুল এবং আরো অনেকে আছে। তো সবার সাথে ইনশাল্লাহ কথা হবে, আড্ডা হবে। তো প্রথমেই ভাইয়া আপু সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। K82 হিসেবে তোমাদের স্বাগতম ডিএমসি তে। তো ফার্স্টে আমি কথাবার্তা শুরু করতে চাই সুমাইয়ার কাছ থেকে। সুমাইয়া আপু শুনতে পাচ্ছ? ওকে, ঠিক আছে, হয়তো বা ই হয়ে গিয়েছে। আমরা অহনাকে দিয়ে শুরু করতেছি। অহনা, শুনতে পাচ্ছ?
জি ভাইয়া।
ওকে আপু, তোমার কলেজ কোনটা ছিল?
Viqarunnisa Noon School and College.
Okay, nice. তো এই যে ডাক্তার হতে হবে বা মানুষের সেবা করতে হবে, তো এই স্বপ্ন দেখার শুরুটা কখন থেকে?
এটা আসলে আমি বলবো যে আমার সাথে আসলে একটা ঘটনা হয়, যেটার কারণে আসলে এটা মানে আমি যখন ক্লাস ফাইভে ছিলাম তো আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমাকে হচ্ছে বার্ন ইউনিটে যেতে হয় এবং বার্ন ইউনিটে যে আমি যখন দেখি যে আসলে ওখানের মানে সিনারিওটা আসলে খুবই ভয়াবহ, মানে সিরিয়াল ধরে হচ্ছে মানে ভর্তি হওয়া, তারপরে হচ্ছে মানে অনেক ইমার্জেন্সি সিচুয়েশন। তারপরে হচ্ছে তখনই মানে নিজেও পেশেন্ট ছিলাম। তো তারপরে হচ্ছে দেখি যে আরো মানে অনেক পেশেন্ট ছিল যারা হচ্ছে খুব বাচ্চা, আবার হচ্ছে খুব মানে আন্টি আঙ্কেল অনেকেই ছিল আর কি, যাদের অবস্থা আসলে খুবই খারাপ ছিল। তো ওটা দেখে আমার আসলে খুব খারাপ লাগে।
হুম।
এরপরে যখন ক্লাস সিক্স সেভেনে বিভিন্ন সময় ডাক্তারদের কাছে যেতাম, তখন দেখতাম যে আসলে মানে মানুষ আসলে কতটা অসহায় অবস্থায় থাকে, সেটা তখন ফিল করতে পারি। তো তারপরে একটা ইচ্ছা জাগে, তারপরে বাবা আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি হতে চাও। তো আমি আসলে তখন মানে বুঝি নাই যে কি হব না হব। তো তারপরে সে বলে যে আমি চাই তুমি ডাক্তার হও, যাতে তুমি মানুষের সেবা করতে পারো। আর তারপরে আম্মুও বলে যে হচ্ছে তোমার নানির ইচ্ছা ছিল। তো সব মিলিয়ে আসলে এই এই।
যাক, মাশাআল্লাহ, এটাই এটাই এই মানবিকতা বা এই ইচ্ছাটাই আসলে অনেক বড় শক্তি আমাদের জন্য, যে ডাক্তার হওয়াটা আসলে কিন্তু চারটিখানি কথা না। তো এই ইচ্ছাটা বা এই ত্যাগটা যতটুকু থাকবে, যত বেশি থাকবে, যত স্ট্রং থাকবে, ততই আসলে ভালো করা সম্ভব। তো তোমার কাছে একটু জানতে চাই যে অবশ্যই এই যে সাফল্যের পিছনে প্রথমে তো আল্লাহর অশেষ রহমত ছিল, আলহামদুলিল্লাহ, পাশাপাশি তোমার নিজের পরিশ্রম ছিল, তোমার বাবা মার পরিশ্রম ছিল। তো তার পাশাপাশি তোমার এই সাফল্যের পাশে থাকতে পেরে উন্মেষ হিসেবে আসলে আমরা অনেক গর্বিত। তো এক্ষেত্রে যদি একটু বলতা যে উন্মেষ আসলে কিভাবে তোমাকে হেল্প করেছে বা কোন সার্ভিসটা তোমার কাছে আসলে সবচেয়ে বেস্ট মনে হয়েছে বা তোমার সবচেয়ে কাজে লেগেছে?
আমার কাছে ম্যারাথন ক্লাসগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি দুইটাতেই ছিলাম, বাট আমি অনলাইন ক্লাস বেশি করতাম। অফলাইনে মানে হাতে গোনা কয়েকটা ক্লাস করেছি, বাট অনলাইনে ক্লাসগুলো আসলে অনেক লং মানে হয়, তো হচ্ছে কারণে ডিটেলসে সবকিছু মানে বোঝা যেত এবং নোট ডাউন করা যেত বা রিপিট মানে আবার হচ্ছে ব্যাকে দিয়ে কোনো জায়গা বুঝতে সমস্যা হলে মানে আবার মানে ট্রাই মানে দেখতে পারতাম।
দেখা যেত, রিক্যাপ করা যেত।
তো হচ্ছে এইটা। তারপর অনলাইনে বিভিন্ন প্র্যাকটিস এক্সাম ছিল যেগুলি হচ্ছে উইকলির আগে কিংবা ডেইলি এক্সামের আগে দিতাম। তো মানে সবসময় রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করেছি। আর হচ্ছে অনলাইন মানে অনলাইন অফলাইনে এক্সাম দিতাম আর অনলাইনে ক্লাসগুলো করতাম। তো হচ্ছে মানে একটা রেগুলারিটি, একটা গাইডলাইন পেয়েছি আর কি, মানে উন্মেষের সাথে থেকে।
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই অনেক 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 সাফল্যের জন্য অভিনন্দন। তো আমরা একটু চলে যাচ্ছি রাইসার কাছে। রাইসা, শুনতে পাচ্ছ কিনা?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, তোমার কাছে একটু শুনতে চাই যে শুক্রবার মানে গত শুক্রবার সকাল 9টা থেকে 10টা এবং 10টা থেকে 11টা, এই সময়টা আসলে মানে যদি বলা হয় যে সবচেয়ে বেশি মনে হয় টেনশনের একটা সময়, তো এই সময়টায় নিজেকে কিভাবে কন্ট্রোল করেছো বা নার্ভটা কিভাবে কন্ট্রোল করেছো?
জি। আচ্ছা, আমার কথা যদি বলি, আমি একটু ভীতু প্রকৃতির বলতে হয়, কারণ আমার মধ্যে টেনশন বা এই ধরনের জিনিসগুলো একটু বেশি কাজ করে। তো যখন আমি ৯টা বাজে, আমার মনে আছে ৯টা ১০-এ আমি হলের ভিতর যাই। তো যাওয়ার পর আমার মধ্যে একটু নার্ভাসনেস কাজ করা শুরু করে। তো আমি যেটা করি, যেটা হচ্ছে সূরা পড়ে একটু পানি খেয়ে দেন হচ্ছে একটু নিজেকে স্থির করার চেষ্টা করি। তারপরে দেখা যাচ্ছিল একটু টেনশন তো কাজ করেই।
তো স্বাভাবিক।
সো আমি একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করে দেন ভেতরে এসে আবার একটু বসে রিল্যাক্স করছি। অ্যান্ড এই ইচ্ছাটা কখনো ছিল না যে ঢাকা মেডিকেলেই চান্স পেতে হবে, এটা কখনো ভাবি নাই। জাস্ট আমার সেদিন ইচ্ছা ছিল যে আমি আমার বেস্টটা দিয়ে আসবো, ব্যাস এইটুকু।
সেটাই, নাইস। যাক আলহামদুলিল্লাহ, এটাই হলো কথা, মানে প্রেশার নাও নাই দেখেই ইনশাল্লাহ এই পর্যন্ত আসছো।
অ্যান্ড আল্লাহর রহমতে। হ্যাঁ, এটাই।
হয়তো প্রেশার নিয়ে ফেললেই দেখা যেত যে দুইটা বা তিনটা ভুল হয়ে যাওয়ার চান্স থাকতো।
প্রেশার নিলে অনেক সময় দেখা যায় ব্ল্যাংক হয়ে যায় অনেকে, যেটা সবসময় শুনি। কিন্তু ওই একটা ঘন্টা প্রেশার না
হুম।
আপনি কি ওপাশে যান, হৃদয় ভাই কি পাচ্ছেন আমার সাথে
নেওয়াটাই আল্লাহ তাআলা যে ওই সময় রহমতটা করছে অনেক বেশি ছিল।
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই।
চেঞ্জ করুন।
তো তোমার কাছে একটু জানতে চাই যে কালকের রেজাল্ট পাওয়ার পরের অবস্থা কেমন ছিল, যখন নিজের নামের পাশে দেখলা যে অ্যালটেড কলেজ 15, তখন কি ছিল?
দ্বিতীয় পাশে ওই দিকে যান।
আচ্ছা, এটা একটু বলি। আমি পরীক্ষা দিয়ে আসার পর ভেবে রাখছিলাম যে ঢাকায় একটা হবে, কিন্তু ঢাকা মেডিকেল হবে এটা কল্পনার বাইরে ছিল। তো যখন রেজাল্ট আসলো, আপু আর কি বলল যে ১৫ তে কি ছিল? তো আমার দিকে তাকিয়ে যখন এই কথাটা বলছে আমি পুরাই অবাক ছিলাম, কারণ ১৫, আমি যেহেতু ঢাকা মেডিকেলে মানে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম, তো সেন্টার কোড ১৫ ছিল। এমনিতেও ১৫ তো মনে ছিল যে এটা ঢাকা মেডিকেল। তো আমি প্রথমে বিশ্বাস করতে পারতেছিলাম না। এরপর যখন নিজে কয়েকবার দেখলাম, আমি বাসার সবাইকে জিজ্ঞেস করতেছিলাম যে দেখো তো এটা ১৫ ঢাকা মেডিকেল কিনা, ১৫ ঢাকা মেডিকেল, মানে সবাইকে আমি দেখাই শিওর হওয়ার চেষ্টা করতেছিলাম।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে তুমি শিওর যে না।
তো যখন বুঝতে পারলাম যে না সত্যি হয়েছে, তখন মানে একটা এত জোরে চিৎকার দিছি, মানে এই মোমেন্টটা আসলে বলে বোঝানোর মতো না।
সেটাই আসলে মানে লাইফের একটা অন্যতম খুবই মানে মেমোরেবল একটা সিচুয়েশন পার করেছো বা পার করতেছো আশা করি। ঠিক আছে, আমরা তাহলে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। আমরা একটু আনিকার কাছে যাই, আনিকা নুজহাত।
তো আনিকার হয়তো বা আমাদের সাথে পথ চলাটা আসলে বেশ কিছুদিনের, সেই এফআরসি থেকে শুরু। তো তুমি যদি একটু শেয়ার করতে যে সেই এফআরসি থেকে শুরু করে এখন এই অ্যাডমিশন টেস্ট এবং চান্স পাওয়া পর্যন্ত উন্মেষের সাথে কেমন ছিল পথ চলাটা?
আমার মতে আমার হচ্ছে কমফোর্ট জোন ছিল উন্মেষ। কোনো জায়গায় কিছু বুঝতে না পারলে আগে উন্মেষের ভিডিও গুলো দেখতাম, তারপরে হচ্ছে ওই টপিকটা ক্লিয়ার করতাম। এইভাবে হচ্ছে উন্মেষের সাথে পথ চলা।
যাক আলহামদুলিল্লাহ। তো এক্ষেত্রে যদি একটু জানতে চাই, তুমি তো আমাদের ফুল কোর্সে ছিলে, তো আপু ক্লাস কি করা হতো অফলাইন বা অনলাইন ক্লাস?
আমার হচ্ছে প্রথম দিকে হচ্ছে আপনার অফলাইনে আসা হতো, এরপর একটু অসুস্থ হয়ে যায়, এজন্য পুরোটা অনলাইন করে ফেলি। বাট এক্সাম গুলো দিতে আমি হচ্ছে ব্রাঞ্চেই আসতাম।
ওকে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস জানতে চাই যে অনেকের ধরো বিশেষ করে 2025 ব্যাচও হবে তোমাদের মতো যে শর্ট সিলেবাস, পরবর্তীতে আবার ফুল সিলেবাস এক্সাম, তো এই জিনিসটা মানে এই এক্সট্রা সিলেবাস গুলো কমপ্লিট করার ক্ষেত্রে ম্যারাথন ক্লাস কতটুকু আসলে হেল্প করেছে বা মাস্টার ক্লাস কতটুকু হেল্প করেছে?
অনেক অনেক হেল্প করছে বলতে গেলে। আমি যখন হচ্ছে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার গুলা পড়ছি ম্যারাথন দেখে, আমার মনে হয়নি যে হচ্ছে এক্সাম হলে ওটা আমার আদৌ ওটা শর্ট সিলেবাস ছিল, মেন সিলেবাসের মতোই হয়ে গেছিল। আর মাস্টার ক্লাস তো একদম মানে টু the core সব প্রবলেম সলভ করে দেয়।
যাক আলহামদুলিল্লাহ। তো আমি ধরো এই জায়গা থেকে একটু নুজহাতের কাছে যেতে চাই, এই 3 মাস বা এই 4 মাসের এই স্ট্রেসফুল সময়টা কেমন গেল আসলে?
মেইনলি টাইমটা অনেক স্ট্রেসফুল ছিল আমার জন্য। ফার্স্ট থেকেই মোটামুটি পড়ালেখা করার চেষ্টা করেছি, কিন্তু মাঝে আবার আমার ডেঙ্গু হয়েছিল। তো 5 নম্বর দিনে আমার আইজিজি পজিটিভ ছিল। তো ওই কারণে একটা বেশ বড় একটা আসে আর কি, পড়ালেখা একটা ফ্লো ছিল সুন্দর।
হুম।
তো এরপরে 15-20 দিনের মতো একটা গ্যাপ হয়ে যায়, কিন্তু এরপরে ওই সব কিছু ভুলে আবার নতুন করে সুন্দর মতো করে শুরু করি। আর মেইনলি নামাজ পড়তাম আর তাহাজ্জুদ পড়তাম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মানে আল্লাহর উপর 100% একটা বিশ্বাস রাখার যে বিষয়টা, যে ইনশাল্লাহ তিনি আমাকে একটা উত্তম প্রতিদান দান করবেন, এই জিনিসটা থেকে মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন ছিল।
যাক আলহামদুলিল্লাহ।
এন্ড মানে মেন্টালি সিক হই নাই আর কি। অ্যাডমিশন টাইমে যে মেন্টাল ব্রেকডাউনটা হয় ওইটা মেইনলি হয় না এই একটা কারণে যে আমি অনেক বেশি বিশ্বাস করছিলাম যে ইনশাল্লাহ একটা ভালো কিছু আমি পাবো। তো এইভাবে।
যাক আলহামদুলিল্লাহ। সেটাই আসলে মানে ধরো টাইমটা কম ঠিক আছে, তাই বলে অনেকে এরকম হয় অসুস্থ হয়ে আসলে হতাশ হয়ে যায়, দেখা যায় যে তারা ফ্লোর চলে গেছে আর ফিরে আসার সুযোগ পায় না। সে জায়গা থেকে আলহামদুলিল্লাহ যে একদম পুরো কামব্যাক করে একদম 162 তম হতে পেরেছো, আসলে কনগ্রাচুলেশন। এবং অবশ্যই আল্লাহর রহমত ছেলেটা আসলে কোনোভাবেই সম্ভব ছিল না, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা আবার ফিরে আসবো। আমরা একটু যাচ্ছি হলো জান্নাতুলের কাছে। জান্নাতুল, শুনতে পাচ্ছ?
জি, শুনতে পাচ্ছি, বলেন।
ওকে আপু, তুমি কোন কলেজে ছিলা?
আমি নেত্রকোনা সরকারি কলেজে ছিলাম।
ওকে, আর তুমি তো মনে হয় আমাদের সাথে পথ চলা মনে হয় দুইবার, তাই না নাকি?
জি জি জি, দুইবার। আমি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার থাকতে আমি আবার কোচিং করি।
ওকে, তো তুমি যদি এটা একটু শেয়ার করো যে এই যে পরীক্ষা কেন, মানে কেন অ্যাডমিশনে পড়াটা তুমি আসলে এইচএসসির পর না করে আগে থেকে একটু সিরিয়াস হলা, তোমার কাছে কি মনে হয়?
আমার কাছে যখন আমি আমার টিচারের কাছে প্রাইভেট পড়তাম তখন দেখতাম বিভিন্ন মেডিকেল থেকে চান্স প্রাপ্ত স্টুডেন্টরা আসতো, তাদের কথা শুনতাম, ভালো লাগতো, ইয়ে করতো। পরে এই থেকেই আমার মনে হতো যে আমার মেডিকেলে পড়তে হবে, সেই জন্য সিরিয়াসনেস কাজ করে। আর আমার আম্মু আব্বু চাইতো, সেই জন্যই আমি আগে থেকে শুরু করে দিই।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। তো কালকে রেজাল্ট পাওয়ার পর অবস্থা কেমন ছিল বাসার, যে তোমার নিজের ফিলিংস কেমন ছিল বা বাসায় বাবা মার অবস্থা ফিলিংস কেমন ছিল?
বাসা আম্মু আব্বু আমার জন্য, আমার আম্মু অনেক কষ্ট করছে। আমার আম্মু নফল রোজা রাখতো, আল্লাহর কাছে চাইতো, কান্নাকাটি করতো, তাহাজ্জুদ নামাজ পড়তো, আমিও পড়তাম। আমার আব্বু কান্নাকাটি করতো, রোজা রাখতো, অনেক মানে ফিলিংসটা বোঝার মতো না। আমার আব্বু তো বাড়িতে ছিল, তারপর আমার আম্মু যখন ফোন দেয় তারপর তাড়াতাড়ি আসে, একদম মানে সীমাহীন, এটা বলার বাহিরে।
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই সেই জায়গায় যেতে পেরেছো, আন্টি আঙ্কেলের স্বপ্ন পূরণ করতে পেরেছো, তার জন্য আবারও কনগ্রাচুলেশনস। আমরা একটু যাই ফারহানের কাছে। ফারহান, শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, তো তোমার কাছে আমি প্রশ্নটা করব যে রেজাল্ট পাওয়ার পরে না, রেজাল্ট পাওয়ার আগে থেকে ওই 10টায় যে পরীক্ষা দিয়ে বাসায় ঢুকলা আর গতকাল রেজাল্ট পাওয়ার সময়, মানে রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত এই সময়টা কেমন গেছে, যেন যুগ যুগ ধরে আর সময় শেষ হতে চায় না।
এটা একটা ইন্টারেস্টিং একটা কাজ হয়েছে, সেটা হচ্ছে যখন পরীক্ষা দিয়ে বের হয় তখন তো সবাই আশপাশে বলছিল আপাত দৃষ্টিতে প্রশ্নটা সহজ হয়েছে। হ্যাঁ, এই তারপরে দেখা যাচ্ছে যে এদিকে আমার মন মতো পরীক্ষা হয়েছিল না, এতে আমার মন খুব খারাপ হয়ে গেছিল।
হুম।
তো ওইটা নিয়ে মন খারাপ করে বাসায় আসি। তারপরে আস্তে আস্তে যখন সলিউশন গুলো দেওয়া শুরু করলো, তারপরে ওটা মিলালাম, তারপর তখন একটু আস্তে আস্তে কনফিডেন্স আসা শুরু করলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ একটা ভালো মতো পরীক্ষা হয়েছে।
সম্ভব এখন। যাক,
তারপরে এই যে গতকালকে যা হলো সেটা হচ্ছে পরীক্ষা তো রেজাল্ট নিয়ে বসেছিলাম মোবাইল নিয়ে 2 ঘন্টা, দিচ্ছে না দিচ্ছে না, আস্তে আস্তে হার্টবিট বাড়ছে। তারপরে এক সময় যখন
এটাই। আর যখন দেখলে নিজের নামের সাথে 217, তখন কেমন লাগতেছিল?
যে তখন আছে একটা প্রেশার রিলিফ একটা মোমেন্ট ছিল যে আলহামদুলিল্লাহ, যেটা চেয়েছিলাম সেটা পেয়েছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
যাক, আলহামদুলিল্লাহ, অবশ্যই আশা করতেছি খুব বড় আর মানবিক ডাক্তার হও ইনশাল্লাহ। আমরা একটু যাই আনিকার কাছে।
জি জি।
আনিকা, শুনতে পাচ্ছ? আনিকা ফারহানা।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, তো তোমার কাছে আপু জানতে চাই যে তোমার এই পথ চলার শুরুটা কখন থেকে, বা ডাক্তার হতে হবে এই স্বপ্নটা দেখা শুরু কখন, আর কখন থেকে প্রিপারেশনটা নেওয়া শুরু?
আমি তো ফার্স্ট ডাক্তার হতে চাই না, আমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল, আমার ম্যাথ করতে খুব ভালো লাগতো। দিয়ে প্রথমে হলো যে মানে যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছিলাম খুব ভালোভাবে ম্যাথ করতাম।
ওকে
দেন হলো পরে আস্তে আস্তে মা বাবার ইচ্ছা ছিল ডাক্তার হওয়া। দিয়ে পরে দেখি হ্যাঁ এই মানে বায়োলজি পড়তে ভালো লাগে বা এদিকে ডাক্তার হওয়ার প্রতি একটা ঝোঁক ছিল। দিয়ে পরে আমি মানে সেকেন্ড ইয়ার থেকে আমি শুরু করি আমার এই যে ডাক্তার হওয়ার জন্য যে ভালো করে পড়াশোনা এটা এগুলো শুরু করি সেকেন্ড ইয়ার থেকে মেন।
ওকে, যাক মাশাআল্লাহ। আর এই ক্ষেত্রে আমি একটু জানতে চাই যে তুমি তো আমাদের ফুল কোর্সে ছিলা, তো এই উন্মেষের সার্ভিস গুলো তোমাকে আসলে কতটা হেল্প করেছে এই সময়টাতে?
জি। আমার কাছে তো মানে আমার কাছে উন্মেষ হলো বেস্ট কোচিং একটা, আমি উন্মেষই করছি ফার্স্ট থেকে। মানে আমার উন্মেষের সার্ভিস গুলো খুবই ভালো লাগে। আমি প্রথম থেকে হলো যে প্রথমে অনলাইন অফলাইন ক্লাস করলেও পরে আমি মানে অফলাইন ক্লাস কন্টিনিউ করতে পারিনি, আমি অনলাইন ক্লাস করতাম, প্লাস হলো যে মানে মাঝে মধ্যে ম্যারাথন ক্লাস করতাম। আমি এক্সাম গুলো সবগুলাই দিয়েছি, আমার উন্মেষের কোশ্চেন প্যাটার্ন এক্সাম গুলো খুবই ভালো লাগতো। আর মোটামুটি আমার মানে কোচিংও ভালো নাম্বার অবস্থা।
যাক, আলহামদুলিল্লাহ। এটা কি মনে হয়েছে নাকি যে পরীক্ষা দিতে দিতে যে মেইন এক্সামে যখন গিয়েছো দেখি মনে হচ্ছে নাকি আরে সেই একই ওএমআর, একই রোল রেজিস্ট্রেশন নাম্বার, একই রকম ফন্ট?
হ্যাঁ, একদম একদম আমি মানে হ্যাঁ অবশ্যই আমি বাসায় এসে আমার মাকে বলছি, মা জানো মানে উন্মেষের মানে ওএমআর এর সাথে অনেক মিল আছে।
যাক আলহামদুলিল্লাহ, আসলে এটার জন্যই যে তোমাদের যাতে একটা বেস্ট প্রিপারেশন হয় তার জন্য সব সার্ভিস।
আর কোশ্চেন।
ওকে, ঠিক আছে, আমরা আবার ইনশাল্লাহ আসবো। আমরা একটু ফয়সালের কাছে, সরি মাহি আর রিদওয়ান আছে আমাদের সাথে।
জি।
তো মাহি আর রিদওয়ান, তো শুরুতে একটু শুনতে চাই, তোমরা দুইজন তো এনডিসি, তো ডাক্তার হওয়ার এই স্বপ্নটা দেখা শুরু কখন থেকে? এনডিসি থেকে তো দেখা যায় যে ইঞ্জিনিয়ার অ্যাসপিরেন্ট আসলে বেশি, এনভায়রনমেন্টটা এমন দেখা যায়। তো শুরুতে একটু মাহির কাছ থেকে শুনতে চাই। মাহি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, ফার্স্ট অফ অল আমি যখন নটরডেমে প্রথম চান্স পাই, তো তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো। তো আস্তে আস্তে যখন পড়াশোনা শুরু করি, তো দেখা যায় যে আমার আসলে বায়োলজির প্রতি এক ধরনের ভালো লাগা কাজ করতে থাকে। তো জুলজি, তো হিউম্যান সায়েন্স, তো এইসব প্রতি আস্তে আস্তে ইন্টারেস্ট বাড়তে থাকে। তো আস্তে আস্তে আব্বু আম্মুকে পরে যখন সেকেন্ড ইয়ারে উঠি তখন আব্বু আম্মু জিজ্ঞেস করলো যে আসলে তুমি কি নিয়ে পড়তে চাও। তো আমার আসলে ফার্স্ট অফ অল আমার খুব একটা সেরকম ডিসিশন ছিল না। পরে তারা নিজেরাও বললো যে তুমি মেডিকেলে পড়তে পারো, যে আমাদের এটা ইচ্ছা যে তুমি ডাক্তার হও। তো সেখান থেকে আসলে এই লাইনে আসা।
এই স্বপ্নটা দেখা শুরু। যাক মাশাআল্লাহ। তো আমি একটু রিদওয়ানের কাছে শুনতে চাই যে তোমার কাছে এটা কেমন ছিল যে মডেল টেস্ট তো দেওয়া হয়েছে উন্মেষ অনেকগুলো, তো পরীক্ষা দিতে দিতে যখন মেইন এক্সামে গিয়েছো, সো এই এনভায়রনমেন্টটা কেমন ছিল? মানে একই রকম মনে হয়েছে নাকি মনে হচ্ছে আরে এই তো অন্যরকম প্রশ্ন?
হ্যাঁ, আমার কাছে একই রকম মনে হয়েছিল, মানে কোশ্চেন প্যাটার্ন, কোশ্চেনের ডিফিকাল্টি, এরপর ওএমআর কিংবা মানে পুরো প্রসেসটা এক্সামের সিমিলার ছিল একটা অন্যের মতো।
যাক আলহামদুলিল্লাহ। তো তোমার কাছে একটু জানতে চাই যে কালকে রেজাল্ট পাওয়ার পর ফিলিংসটা কেমন ছিল তোমার, কিংবা বাসার কেমন অবস্থা ছিল?
হ্যাঁ, কালকে রেজাল্ট পাওয়ার পর অনেক ভালো লেগেছিল, মানে ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেল থেকে আশা করিনি, মোটামুটি ভালো পজিশনে আশা করেছিলাম, কিন্তু ঢাকা মেডিকেল হয়ে যাবে এটা অনেক মানে ই ছিল।
যাক আলহামদুলিল্লাহ, যে কাঙ্ক্ষিত জায়গায় যেতে পেরেছো, হোপফুলি ইনশাল্লাহ ভালো ডাক্তার। এখনো কিন্তু ডাক্তার হওয়াটা আসলে শুরু, জাস্ট এই অ্যাডমিশন টেস্টটা জাস্ট শুরু, ইনশাল্লাহ খুব ভালো ডাক্তার হও, এই ফেজ সামনের ফেজগুলো খুব ভালো মতো অতিক্রম করো। আমরা একটু যাই ফয়সালের কাছে। ফয়সাল, শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
তো তোমার কাছে কেমন ছিল যখন কালকে এই যে শুক্রবার পরীক্ষা দিয়ে আসার পর থেকে টাইমটা গেল কিরকম, আর কালকে যখন রেজাল্ট পেয়েছো তারপর কেমন লাগছে, বা ফ্যামিলির অবস্থা কেমন ছিল?
পরীক্ষা দেওয়ার পর তো দেখা যাচ্ছে যে আমি চিন্তা করছিলাম যে আমার হয়তো আরএমসিটা হয়ে যাবে আর কি, কিন্তু পরবর্তীতে মেলানোর পরে দেখলাম যে আচ্ছা ঠিক আছে, মার্ক তো মোটামুটি ঠিকই আসতেছে, এখন আল্লাহ আল্লাহ করে যদি এটা আসে আর কি।
বিএমসি তে হয়ে যাবে হয়তো।
তো দিয়ে চলে আসছে আর কি।
ওকে।
রেজাল্ট পাওয়ার পর তো আমি মানে মানে নিজের ইমোশন ধরে রাখতে পারি নাই।
হ্যাঁ, আর যখন দেখতেছি যে 23, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মানে আমি দেখা যাচ্ছে যে 3-4 মিনিট ধরে খালি কান্নাকাটি করছি যে কি হয়ে গেল।
বাসার অবস্থা কেমন ছিল, আন্টি আঙ্কেল?
আব্বু তখন বাসায় ছিল না, আব্বু হচ্ছে ইয়া করতেছিল আর কি, একটা মানে ক্লিনিকে ছিল। আমার আব্বু আম্মু দুজনেই ডাক্তার, মানে ওই জন্যই আমার আশা আসলে এই দিকের প্রতি।
যাক মাশাআল্লাহ।
তো আব্বু ছিল ক্লিনিকে কাজ করতেছিল, তখন আমি কল দিয়ে জানালাম আর কি। বাসায় আম্মু ছিল, সব কাজ কাম সেরে বাসাতেই ছিল আর কি রেজাল্টের সময়। তো দিয়ে আম্মু ছিল আর ভাইয়া ছিল। খুব মনে রাখার মতন দিন আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম মানে one of the best day.
হুম।
তো অবশ্যই মানে খুব ভালো ডাক্তার হও ইনশাল্লাহ। কনগ্রাচুলেশন আন্টি আঙ্কেলের জন্য, কনগ্রাচুলেশন যে ডাক্তার, তারা নিজেরা ডাক্তার এবং ছেলেকেও ডাক্তার দিকে আগে নিয়ে যেতে পারছে ডিএমসি তে। Okay, nice. তো আমরা একটু যাই কাব্যর কাছে। কাব্য ভাই, শুনতে পাচ্ছ?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কোন কলেজে ছিলা?
ভাই, আমি বগুড়া ক্যান্টনমেন্ট কলেজে ছিলাম।
Okay, nice. তো তুমি তো আমাদের মনে হয় বগুড়া ব্রাঞ্চে ছিলা নাকি?
জি ভাইয়া।
তো তোমার এই সময়টা আসলে কেমন গেছে এইচএসসির পর থেকে এই টাইমটা?
হুম। আসলে ভাইয়া আমি প্রিপারেশনটা ফার্স্ট ইয়ার থেকেই হালকা পাতলা শুরু করেছিলাম। মানে শর্টের বাইরের চ্যাপ্টার গুলা হালকা পাতলা করে পড়া। তারপরে যখন আমার অ্যাডমিশন টাইম আসলো তখন আমি উন্মেষের অফলাইন ব্যাচে ক্লাস করতাম, তখন আমার আবার একবার করে রিভাইজ হয়ে যেত। তো এটা একটা খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো অফলাইন ক্লাসে কি তোমার এরকম মনে হচ্ছে, যেমন ধরো অনেকের একটা ই থাকে যে মাত্র 2 ঘন্টায় মনে হয় হয়ে যায় না, 2 ঘন্টা বেশি কম হয়ে যায়, তোমার কি কখনো মনে হয়েছে, নাকি মনে হয়েছে যে না, একটা অ্যাডমিশনের মতো করে পড়তে হলে কনসাইজ পড়াশোনার জন্য আসলে 2 ঘন্টা is enough, কি মনে হয়েছে?
অবশ্যই এনাফ, 2 ঘন্টা এনাফ। আমার কখনো এরকম সময় নিয়ে সমস্যা হয়নি। দেখা যাচ্ছে যে ভাইয়ারা ওই 2 ঘন্টার মধ্যে অনেক সুন্দর করে কভার করে দিত।
ওকে, যাক আলহামদুলিল্লাহ।
হুম।
সেটাই আলহামদুলিল্লাহ, সেই পরিশ্রম, নিজের পরিশ্রম বা আমার পরিশ্রমের পর পাশে যেই মানে আমরা উন্মেষ হিসেবে তোমাদের সাথে থাকতে পেরে আসলে অনেক খুশি। তো আবারও অভিনন্দন। আমরা একটু চলে যাচ্ছি ফারহার কাছে। ফারহা, শুনতে পাচ্ছ এবার?
শুনতে পাচ্ছি ভাইয়া।
ওকে আপু, তোমার কাছে আমি একটু পরে যাব, তার আগে আমি একটু আন্টির সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওকে, ভালো থাকাটা নিশ্চয়ই আরো কয়েক গুণ বেড়ে গেছে নাকি ডাক্তারের মা হওয়ার পর থেকে? ওকে, যাক আলহামদুলিল্লাহ। তো ফারহার কাছে একটু শুনতে চাই যে আপু তোমার ফিলিংস কেমন এই রেজাল্ট পাওয়ার পর থেকে?
কনফিডেন্স ছিল। এক্সামের হলে ঢোকার আগ পর্যন্ত মানে নিজের ভরসা ছিল যে খাতার তিনটার মধ্যে একটা হবে, কিন্তু তিনটার মধ্যে এক নাম্বারটাই হবে কিনা এটা নিয়ে একটু ভয় ছিল। তো তাও মানে আমি হলে প্রায় এক ঘন্টা আগে চলে গেছিলাম। তো হলে এক ঘন্টা মানে যখন এখানে হলের মধ্যে ঘড়ি টিক টিক করতেছে, তখন আমার মনে হচ্ছে আমার হার্ট বিট যেন আরো অনেক বেড়ে যাচ্ছে, মানে একটা ভয় কাজ করছে আস্তে আস্তে যে এত এত মানুষের আসা, আমার আম্মু, আমার তো আসলে মেডিকেল প্যাশন ছিল না।
আন্টি আঙ্কেলের প্যাশন ছিল। ওকে, ঠিক আছে, মনে হয় নেটওয়ার্ক ইস্যু। ওকে, ঠিক আছে, আমরা তাহলে এক কাজ করি। ওকে, আমরা একটু পুষ্পিতার সাথে কথা বলে আসি। পুষ্পিতা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওকে, ঠিক আছে। ও ফারহা মনে হয় এখন নেটওয়ার্ক ঠিক হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ফারহা কন্টিনিউ করো আসলে। ওকে,
নুজহাতের পাশে যে আনিকা বসে আছে, আমি মনে করেছি এটা নুজহাতের ছোট ভাই।
ঠিক আছে। ওকে ফারহা, তাহলে তোমার কাছে একটু শুনতে চাই যে তোমার সামনে যে 25 বা 26 ব্যাচের জুনিয়রদের জন্য তোমার কি অ্যাডভাইস থাকবে?
আসলে আমি যদি অ্যাডভাইস সেই হিসাবে মানে এই ডিউরেশনটা কম, এই কম্পিটিশন আসলে অনেকে মানে বলে যে লাস্টে দিয়ে এসে করবো, কিন্তু আসলে শর্ট সিলেবাস কিন্তু মানে 24 আবার আমাদের আগের বেচ সবার জন্য একটা চ্যালেঞ্জিং ছিল, কারণ যারা পড়াটা রেখে দিচ্ছে ওরা পরে অনেক সফল। তো আমিও শুরু থেকেই মানে আমি শর্ট সিলেবাসের বাইরে চাপে যারা বোটানি যেগুলো যেগুলো এক্সট্রা সিলেবাস ছিল সেগুলো।
তুমি তো আমাদের মনে হয় কম্বো ব্যাচে ছিলাম, তো অনলাইন ম্যারাথন ক্লাস এক্ষেত্রে আসলে কতটা হেল্প করেছে?
না, আসলে কম ছিলাম, বাট আমি একদম লাস্টে যখন মানে প্রায় যখন অলমোস্ট নভেম্বর শেষের দিকে আমার জয়েন করা, তো আমি কমপ্লিট সব ক্লাস করতে পারি না। আমি জিকে, তারপর ইংলিশ, মানে এই টপিকগুলো আমার পড়াইছে, বাট আমার জিকে ইংলিশের জন্য জিনিসটা খুব মানে হেল্পফুল ছিল, কারণ আমার ওই জায়গায় ল্যাকিং ছিল। আসলে জিকে ইংলিশটা আমার ভালো করে কমপ্লিট করা হচ্ছিল না।
যাক আলহামদুলিল্লাহ।
তো ওখান থেকে আমি অনলাইন থেকে এটা কমপ্লিট করছি। স্পেশালি এক্সাম সিস্টেমটা আমার খুব ভালো লাগতো। মানে আমি হচ্ছে অলওয়েজ আমার যে জিনিসটা আমার একবার ভুল হয়েছে, এই জিনিসটা আমার বারবার ভুল করার একটা টেন্ডেন্সি ছিল। তা আমি মানে বিভিন্ন এক্সামের আগে আমি উন্মেষ ভুলগুলো আমার হইতো, আমি জাস্ট অনলাইন ঢুকে আমি জাস্ট আমার ইনকারেক্ট দেখা যায়, জাস্ট ইনকারেক্ট গুলো দেখতাম। ইনকারেক্ট গুলো দেখে চাইলে আমার মানে আমার যে একটা চ্যাপ্টার যে গুলো থাকে সাধারণত ওগুলো তো এখানে তো আর বেশি কোশ্চেন না, যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো আসতে পারে ওইসব কোশ্চেন তো বেশি দেয়। তো এই কোশ্চেনগুলো যারা ভুলে তো আমি দেখে ফেলতাম, দেখে আমি একটা ডায়েরি ছিলাম।
যে আমি ডায়েরিটাতে লিখে ফেলতাম যে আমার।
যাক, মাশাআল্লাহ। যাক, এটাই ভুল থেকে আসলে যদি আমরা শিখতে পারি সেটাই আসলে মূলত কাজে লাগে, যে ভুলগুলো যত চর্চা করা যায় সেগুলো আসলে মেইন এক্সামে ভুল হয় না আর।
হ্যাঁ, মানে এরকম হয়েছে যে আমি লাস্ট দিকে আমি আমার ডায়েরিটা দেখে যাইনি, মানে যখন অনেক বেশি একটা অনেক এক্সাম, তখন আমার মানে হয়তো সময় হয়েছে না, আমি ডায়েরিটা দেখে যাই না, আমার ঠিক ওখান থেকেই মানে পারা জিনিস ভুল হয়নি, কিন্তু যেটা দেখে যাই না, যেটা আগে ভুল করছি ওইটাই আমার ভুল হয়েছে।
ওকে, যাক মাশাআল্লাহ।
তো আমার ডায়েরিটা আমার খুব ইম্পর্টেন্ট ছিল।
যাক আলহামদুলিল্লাহ। সেটাই অবশ্যই যে এই পরিশ্রমগুলোর জন্যই আসলে নিজের নামের পাশে এখন এই 184 দেখা যাচ্ছে। আবারও কনগ্রাচুলেশন তোমাকে, আন্টিকেও। তো আমরা একটু চলে যাই পুষ্পিতার কাছে। পুষ্পিতা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওকে, তোমার সাথে কথা বলার আগে আবার একটু আন্টির কাছে ফিরে আসি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এখন ভালো লাগাটা কতটুকু ভালো, ভালো আছেন?
এই মুহূর্তে ফিলিংসটা অনেক বেটার আর কি, যেহেতু এরকম ধরনের একটা অ্যাচিভমেন্ট, আমি এটা আশাও, একটা আশাও ছিল মেয়ের উপরে, তো এটার জন্য উন্মেষও দায়ী।
সেটাই, 1 লাখের উপরে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে থেকে 96তম হওয়া নিতান্তই আসলে চারটিখানি কথা না।
এটার পেছনে আমার মেয়েরও যেরকম অধ্যবসায় কাজ করেছে, ও যেভাবে পড়েছে তার পেছনে উন্মেষও সহযোগিতা করেছে। আমি উন্মেষের কাছেও কৃতজ্ঞ, কারণ ও ওখানেই পড়েছে একমাত্র।
যাক আলহামদুলিল্লাহ, ওর সাকসেসের সাথে থাকতে পেরে আসলে আমরাও খুশি।
ও শুরু থেকেই ওর একটা, আমি ওকে জিজ্ঞেস করতাম কোথায় পড়বে, ও বলেছে আমি একটাই কথা, আমি উন্মেষেই পড়বো, আর কোথাও পড়বো না।
যাক আলহামদুলিল্লাহ। তো পুষ্পিতার কাছে একটু জানতে চাই যে তুমি তো ফুল কোর্সে ছিলা, তো অনলাইন ক্লাস করা হতো নাকি অফলাইন বেশি করা হতো ক্লাস?
এবং ও
আমি প্রথম প্রথম ট্রাই করতাম দুইটা যাতে একসাথে মেনটেন করতে পারি, কারণ অফলাইন ক্লাসেও দেখা যেত কিছু না কিছু শেখা যায়, আবার অফলাইন ক্লাসে এসে তো পরীক্ষাটা অ্যাটেন্ড করতে হয়, তো কিছু না কিছু আসলে শেখা যায়।
হুম।
তারপরে অনলাইন ক্লাস তো অনেক বেশি বেটার ছিল, অফলাইন ক্লাসও ট্রাই করতাম, কিন্তু লাস্টের দিকে মনে হচ্ছে অফলাইন ক্লাসটা করতে গিয়ে আমি পারতাম না, তখন অনলাইন ক্লাসটা দিয়েই চালিয়ে যেতাম।
যাক আলহামদুলিল্লাহ।
তবে আমি ট্রাই করতাম মানে যাতে দুইটাই মেনটেন করা যায়।
ওকে, যাক মাশাআল্লাহ। তো এক্ষেত্রে যেহেতু তুমি দুইটা ফ্লেভার নিয়েছো, তো এখানেও একটা প্রশ্ন করব যে এই তোমাদের তো শর্ট সিলেবাস ছিল, তারপরে ধরো লং সিলেবাসের জন্য বেশ কিছু এক্সট্রা চ্যাপ্টার, তো ওই চ্যাপ্টার গুলো কভার করার জন্য তোমাকে ম্যারাথন ক্লাস বা মাস্টার ক্লাস আসলে কতটা হেল্প করেছে?
হ্যাঁ, ম্যারাথন ক্লাস অনেক হেল্প করেছে, কারণ আপনারা শুভ দাদা ছিলেন, তারপর আলী ভাইয়া, ওয়ালি ভাইয়া ছিলেন, আপনি ছিলেন, এবং আপনারা সবাই যেভাবে মানে সাহায্য করলেন, নোট তৈরি করে দিলেন ছোট ছোট করে, মানে একটা পুরো চ্যাপ্টারের সবকিছু তো আর লাগে না, একটা এক সাইডে যে নোট করে দিতেন ওইটাতেই কাভার হয়ে যেত, আর আমার কষ্ট হতো না।
হুম, হুম।
ম্যারাথন ক্লাস অনেক হেল্প করেছে।
বাহ,
তাছাড়া মাস্টার কোয়েশ্চেন ব্যাংক আমি সবসময় সলভ করে ট্রাই করতাম, ওটা অনেক হেল্প করেছে, অনেক কমনও করেছে, অনেক ভালো লাগলো।
যাক আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ সেটাই। ওকে, যাক আলহামদুলিল্লাহ। আসলে তোমাদের সাফল্যের সাথে থাকতে পেরে আমরা আসলে অনেক খুশি। তো আমি একটু যাই সিয়ামের কাছে। সিয়াম, শুনতে পাচ্ছ কিনা?
ওকে, ঠিক আছে, সিয়ামের কাছে একটু পরে যাই। গালিব আছে আমাদের সাথে, শুনতে পাচ্ছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ওকে, তো ওকে গালিব, তোমার সাথে জাস্ট বলি একটা জিনিসই যে পরীক্ষার 1 ঘন্টা মানে বেশ স্ট্রেসফুল একটা সময়, তো ওই সময়টা আসলে নিজে কিভাবে কন্ট্রোল করেছো?
ভাই আমি আসলে মানে পরীক্ষা 2-3 দিন আগে থেকে আমার মধ্যে রিল্যাক্স ভাব ছিল, এত এত টেনশন কাজ করতেছিল, এই জন্য টেনশন কাজ করতেছিল না দেখে আরো টেনশন করতেছিলাম যে টেনশন কেন কাজ করতেছে না। তখন
টেনশন কেন কাজ করতেছে না?
ঠিক, কিন্তু পরীক্ষার আগে এক এক ঘন্টা আগে অবশ্যই টেনশন কাজ করতেছিল, পরীক্ষা যাওয়ার মুহূর্তে টেনশন কাজ করতেছিল, কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করতেছিলাম যে জীবনে একটা ভালো কাজের বিনিময় হলেও যেন পরীক্ষাটা ভালো হয়।
যাক, আলহামদুলিল্লাহ।
তারপর পরীক্ষার হলে যাই, গিয়ে দেখি আশেপাশে আমার পরিচিত কয়েকজন বন্ধু ছিল। যার ফলে মনে হইতেছিল যে না মানে অপরিচিত জায়গা না, পরিচিত পরিচিত জায়গায়। তারপর বসে দূরত পড়ি, দূরত পড়ার পরে দোয়া দোয়া করি, পরীক্ষা না মানে শুরু হওয়ার আগ পর্যন্ত দূরত পড়ি, আলহামদুলিল্লাহ। তারপর পরীক্ষার ভিতরে কোনো টেনশন কাজ করে না।
আলহামদুলিল্লাহ, আসলে যে আল্লাহর রহমত ছিল দেখেই নিজেকে ঠিক ঠিক রাখতে পেরেছো এবং এখন সেজন্য নিজের নামের পাশে এই 2212তম দেখতে পাচ্ছ। তো সিয়াম আমাদের সাথে আবার জয়েন করেছে মনে হয়।
জি, আলহামদুলিল্লাহ।
সিয়াম, শুনতে পাচ্ছ কিনা?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া কোন কলেজের?
আমি ভাই নটরডেম কলেজ।
এনডিসির, ওকে নাইস। তো তোমার কাছে একটা প্রশ্ন, এই যে এনডিসি তো আসলে যে ইঞ্জিনিয়ারিং এর মানে অ্যাসপিরেন্ট হওয়ার প্রতি একটা ভালো আগ্রহ থাকে, তো তোমার এই ডাক্তার হওয়ার আগ্রহটা কখন থেকে?
আমার ভাইয়া ডাক্তার হওয়ার আগ্রহটা অনেক আগে থেকেই, ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল। উম,
ওকে, নাইস। তো তোমার ক্ষেত্রে এই প্রিপারেশনের সময়টা কেমন গিয়েছে আসলে? বা আমি যদি একটু বলতে চাই যে এক্সাম যেটা দেখা গেছে মডেল টেস্টে তো অনেকগুলো এক্সাম দিয়েছে উন্মেষের, অনেকগুলা, বেশ কয়েকটা এক্সাম হয়েছে, তখন মেইন এক্সামে যখন গিয়েছো তোমার কাছে কি মনে হয়েছে যে ভিন্ন কোনো এনভায়রনমেন্টে আছো, নাকি মনে হচ্ছে যে না একই রকম এনভায়রনমেন্টই তো?
জি। মেইন এক্সামে প্রশ্নপত্র দেখার পর মনে পড়ছে, আরে এটা তো উন্মেষের প্রশ্নপত্রের মতোই একদম। দেখে একটা কনফিডেন্স বুস্ট আসছে যে এই উন্মেষের মতোই পরীক্ষা দেব, ইনশাল্লাহ একটা ভালো পরীক্ষা দেব।
যাক আলহামদুলিল্লাহ। যাক, কনফিডেন্সটা বেড়েছে দেখেই ঠান্ডা মাথায় আসলে কাজ মানে পরীক্ষাটা দিতে পেরেছো, নাইস।
জি,
তো ঠিক আছে, আমরা তাহলে আরেকজনের কাছে যাই। সুমাইয়া আমাদের সাথে জয়েন করেছে আরেকবার।
অবশ্যই।
সুমাইয়া, শুনতে পারছো ভাইয়া?
জি ভাই, শুনতে পাচ্ছি।
ওকে, তো আপু তোমার কাছে একটু জানছি তোমার এই 3-4 মাস কেমন গিয়েছে এই এইচএসসির পর থেকে অ্যাডমিশনের পুরো ফেজটা?
আহ, আলহামদুলিল্লাহ ভাইয়া, মানে
তুমি তো আমাদের ফুল কোর্সে ছিলা খুব সম্ভবত, তাই না? তো তো সেক্ষেত্রে মানে এই টাইমটাতে উন্মেষের ক্লাস বা পরীক্ষাগুলো আসলে কতটা হেল্প করেছে তোমার?
জি ভাইয়া। জি ভাইয়া, ভুল করছিলাম। জি ভাইয়া, অনেক হেল্প করছে আমারে। আমি সবগুলা ক্লাস করছি, অনলাইন ক্লাসও সব করছি। আর আর পরীক্ষাগুলা পুরা সেগুলো অনেক হেল্প করছে আমাকে।
যাক আলহামদুলিল্লাহ। তো তোমার কাছে একটু জানতে চাই, কালকে যখন রেজাল্ট পেলা তারপরে তোমার অনুভূতি কেমন ছিল বা বাসার পরিস্থিতি কেমন ছিল?
হ্যাঁ, তো প্রথমে তো বিশ্বাস হইতেছিল না যে আসলে কি হবে নাকি। তারপর তারপর আমি দেখি নাই, আমি সন্ধ্যার পরে আমার একটা আপু ফোন দিয়ে তারপর বলছে যে 15-তে কোন নাম্বার।
যাক আলহামদুলিল্লাহ।
তো তখন তো আমি বলছি 15-তে তো ঢাকা মেডিকেল। তাও তারপর তো বাসার সবাই অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
ওকে, যাক যাক আলহামদুলিল্লাহ। সেটা অবশ্যই এই জন্যই আসলে এত দীর্ঘ পরিশ্রম এত কিছুর পর 134তম মাশাআল্লাহ, অনেক অনেক ভালো রেজাল্ট এবং ডিএমসিএন হিসেবে স্বাগতম।
জি।
তো তোমাদের সবাইকে আবার আবার অভিনন্দন জানাচ্ছি, অনেক অভিনন্দন যে এত পরিশ্রমের পর প্রথম কথা আল্লাহর রহমত ছিল আলহামদুলিল্লাহ, পাশাপাশি তোমাদের নিজেদের পরিশ্রম ছিল, এছাড়া বাবা মার পরিশ্রম ছিল, তোমার কলেজের টিচারদের পরিশ্রম ছিল, এবং এরপরে তোমাদের এই সাফল্যের সাথে ছোট্ট একটা অংশ হিসেবে আমরাও থাকতে পেরে অনেক অনেক আনন্দিত। তো তোমাদের আবারও অনেক অনেক অভিনন্দন এবং আন্টি আঙ্কেলকে প্রতিও অনেক অনেক অভিনন্দন। পাশাপাশি আমরা এখানেই শেষ করতেছি, আর KS82 হিসেবে তোমাদের স্বাগতম। ইনশাল্লাহ ক্যাম্পাসে দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে। ওকে, তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।